মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন, এটা ঠিক যে আগামীকালকের মধ্যে একটা ব্যবস্থা নেওয়া, এবং আমি আশা করি আমি কিছুক্ষণ পরে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বসবো এবং সেইখানে আমরা সিদ্ধান্ত নিব কোন আইনি প্রক্রিয়ায় হবে, সেটা যখন আমরা সিদ্ধান্ত নিব তখন বলব। ধন্যবাদ।
কালকের মধ্যেই কি এই সিদ্ধান্তটি হবে?
ইনশাআল্লাহ।
মাননীয় মন্ত্রী, আরেকটি প্রশ্ন উত্তর দিবেন, এই যে একটা সিচুয়েশন এখন তো আপনাদের প্রতিকূলে নেই, আন্দোলনটা এখনো থামেনি, চলমান কর্মসূচি চলছে, এর মধ্যে জামাত এবং মানে শিবির একটা শক্তিশালী সংগঠন হিসাবে সবাই জানে, দেশের মানুষ জানে, সরকারও জানে, তাদেরকে নিষিদ্ধ করে কি গভর্নমেন্ট পরবর্তীতে আবার কোনো ঝামেলায় পড়ে কিনা বা পড়বে কিনা, আপনার কি?
দেখেন, এই যে নৃশংসতা যেটা চালানো হয়েছে গত 16ই জুলাই থেকে 20শে জুলাই এবং কোটা আন্দোলনের নামে, কোটা বিরোধী আন্দোলনের নামে যে সহিংসতা চালানো হয়েছে, তার এক প্রথম কথা যেটা হচ্ছে যে যারা কোটা বিরোধী আন্দোলন করছিলেন তারা কিন্তু বলেছেন এই সহিংসতার সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে তথ্য উপাত্ত আছে যে এই জামাত, বিএনপি, ইসলামিক ছাত্র শিবির এবং ছাত্র দলের যারা জঙ্গি তারাই এটা করেছে। তো আপনি যেই প্রশ্নের জবাব দিচ্ছেন, আমার মনে হয় যে এই দলটাকে যদি আপনার নিষিদ্ধ করা হয় তাহলে আইন শৃঙ্খলা এবং দেশের রাজনীতিরও অনেক উন্নতি হবে। ধন্যবাদ।
এটা কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হবে বা নোটিফিকেশন বা গ্যাজেট হবে?
সিদ্ধান্ত নিতে হয়, কালকের মধ্যে যদি একটা সিদ্ধান্ত নিতে হয় সেটা নির্বাহী আদেশ হবে।
জি,
এক, দুই হচ্ছে যুদ্ধ অপরাধের
কোন দলকে যখন নিষিদ্ধ করা হয় তখন সেটা নির্বাহী আদেশই হয়, সেটা কোনো কি বলে বিচার বিভাগীয় আদেশে হয় না।
না, কিন্তু যুদ্ধ
জি,
কোন মন্ত্রণালয় থেকে হবে এটা?
অপরাধের দায়ে জামাতকে নিষিদ্ধ করার একটা সুযোগ ছিল।
বিচার করার, যুদ্ধ অপরাধীদের অপরাধের দায়ে বিচার করা এক কথা, জামাতকে নিষিদ্ধ করা আরেক কথা। যুদ্ধ অপরাধের দায়ে যদি এই আইনের যে পরিবর্তনের কথা এবং সংশোধনের কথা আমরা লিখেছি, সেই সংশোধন যদি হতো এবং সেটা হলেও সেটা হবে, এবং সেটা হলে যেটা হবে যে জামাতকে যুদ্ধ অপরাধী হিসাবে বিচার করা হবে।